প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সূচক সতেরো দশমিক তিন দুই পয়েন্ট পজিটিভ, কিন্তু টার্নওভার একশো সতেরো কোটি টাকার বেশি কম। এটা আসলে সূচক যদি পজিটিভ থাকে তাহলে টার্নওভার বেশি হয়, কিন্তু আজকে কেন হলো না, এটা আসলে একটা চিন্তার বিষয়। আগামী ঈদের পরে মার্কেট কেমন হবে সেটার ইঙ্গিত কি দিয়ে দিল? আজকে স্টকগুলি হল্টেড ছিল, সেখানে দেখা যায় যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরেরই চারটা বা পাঁচটা স্টক হল্টেড। গেইনারের দিক থেকে কিন্তু insurance sector, textile sector, engineering sector, এরপরে ফিনান্স ইনস্টিটিউশন সেক্টর। সেক্টরগুলিতে টার্নওভার বেশি ছিল সেইটা ফার্মাসিউটিক্যাল সেক্টর, দুই নম্বরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর, তিন নম্বরে ব্যাংক, চার নম্বরে টেক্সটাইল সেক্টর। তাহলে সূচক কি অবস্থায় আছে সেটা যদি আমরা একটু দেখি, এখানে আপনারা খেয়াল করেন যে সূচক পজিটিভ হয়ে সেটা ধরে রেখেছে, কিন্তু টার্নওভার কম। ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরকে আজকে বুলিশ ভাবে দেখা গেছে, সেই সেক্টরটা কেমন ছিল সেই বিষয়ে আমি আলোচনা করব। এবং পেপার এন্ড প্রিন্টিং সেক্টর, এই সেক্টরের স্টকগুলি কয়েকটা স্টক ভালো প্লে করেছে, একটা হচ্ছে KPPL, আর একটা বিপিএমএল এবং আর একটা HAKKANIPULP, এবং বাকি যেগুলি প্লে করেনি সেগুলি হয়তো করতে পারে, সেগুলি বাইং পজিশনে আছে। আজকের ভিডিও থেকে সেটা দেখতে পারবেন। তবে যে বিষয়টা হচ্ছে সেক্টর ঘুরে ঘুরে প্লে করছে, সেক্ষেত্রে একটা সেক্টর একটানা সাত দিন কখনোই পজিটিভ থাকছে না, একটানা পাঁচ দিন পজিটিভ থাকছে না, একটানা তিন দিন দুই দিন পজিটিভ থেকে নেগেটিভ হচ্ছে। তাহলে কি করা উচিত এখন? এখন যে স্টকগুলি কমতে কমতে সাপোর্ট লেভেলের কাছে এসেছে এইগুলা কালেকশনে থাকতে হবে। ধরেন এক লাখ টাকার স্টকই যদি আপনি কিনেন, এক লাখ টাকার স্টকই আপনি পাঁচ দিনে কিনবেন, তাহলে যদি কমে যায় আবার কেনার সুযোগ থাকলো, বেড়ে গেলে সেল করার সুযোগ থাকলো। এই স্ট্র্যাটেজি না নিলে এখনকার মার্কেট থেকে প্রফিট তোলা খুবই কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সূচক আসলে আজকে পজিটিভ এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর দিয়েই পজিটিভ, এটা আপনারা জানেন, ওই বিষয়টা আমি যাচ্ছি না। তাহলে আমি এখন সেক্টর অনুযায়ী ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর কি অবস্থায় আছে সেইটা আমি আপনাদেরকে দেখাতে চাই। এই সেক্টরে দেখেন যে আজকে যে বুলিশ ভাব দেখা গেছে এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের স্টকগুলোতে, এরকম কবে দেখা গেছিল? এরকম এর আগে দেখা গিয়েছিল ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তার আগে দেখা গিয়েছিল ত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, তারপরে আরেকদিন চার নভেম্বর দুই হাজার চব্বিশ, তারপরে এরকম বুলিশ ভাব দেখা যায়নি। তবে অক্টোবরে যে বুলিশ ভাবটা দেখা গিয়েছিল সেইটা যদি আপনারা এখানে দেখেন যে সেই সময় বেশ কয়েকদিন নেগেটিভ পজিটিভ হলেও বেশ একটা পজিটিভ ছিল, অর্থাৎ এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের ভ্যালু তেরো দশমিক দুই থেকে পনেরো দশমিক দুইতে গিয়েছিল। তারপরে এরকম বড় আপ ট্রেন্ড এই সেক্টরের আর দেখা যায়নি, কে দুই তিন দিন পজিটিভ থেকে আবার এটা নেগেটিভ হয়েছে। এই জায়গাটা যদি দেখেন, যেটার কথা আমি বলছিলাম যে ছয় ফেব্রুয়ারি এবং সাত ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি এবং নয় ফেব্রুয়ারি মাঝে দুই দিন ছুটি ছিল সম্ভবত, এইখানে দুই দিন ভালো একটা ভলিউম করেও পরে কিন্তু এটা আবার কারেকশনে চলে আসে। তারপরে আজকে একটা বড় ভলিউম আমরা দেখছি এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে। আগামী দিন যদি এখানে পজিটিভ না থাকে এবং এটা একটা রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে, অর্থাৎ রেজিস্ট্যান্স লেভেল, এবং সেই জায়গায় টাচ করে কিন্তু আজকে নিচে এসেছে। এখন আগামী দিনে এই ভলিউমের ধারাবাহিকতা যদি থাকে, এই সেক্টরের স্টকগুলি যদি পজিটিভ থাকতে পারে, তাহলে এই সেক্টর হয়তো ভালো থাকতে পারে। তাছাড়া আবার ওই আগের মতোই এটা নেমে চলে আসবে। আর সেরকম যদি হয়, একদিন পজিটিভ থাকা দেখে এন্ট্রি নিলেই ধরা খেতে হচ্ছে, এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। তাছাড়া এখানে ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। পেপার এন্ড প্রিন্টিং সেক্টরে আমি আসলাম। এইখানে আপনারা দেখেন যে এই সেক্টরটা খুব ভালোভাবে আগাচ্ছিল, একটা ডাউন ট্রেন্ডের পরে আপ ডাউন আপ ডাউন করে করে একটা আপ ট্রেন্ড বজায় রেখেছিল এবং মুভিং এভারেজের ভ্যালুর উপরে এই সেক্টরের ভ্যালু রাখতে সক্ষম হয়েছিল বেশ কিছুদিন, অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চের আঠারো তারিখ পর্যন্ত। তারপরে মার্চের বিশ তারিখে, উনিশ তারিখের পরে বিশ তারিখে যখন এইটা মুভিং এভারেজের ভ্যালু ভেঙে এই সেক্টরের ভ্যালুটা নিচে চলে আসলো, তারপরে দুই দিন বড় মাত্রায় নেগেটিভ, তৃতীয় দিনে অর্থাৎ চব্বিশে মার্চ পজিটিভ, এবং এখানে বুলিশ হারামি প্যাটার্ন বলে এটাকে, এই প্যাটার্ন ক্রিয়েট করেছিল, করে আজকে আবার নেগেটিভ। এখন যদি সেভেন্টি ফাইভ পয়েন্ট ফোর এর নিচে অথবা সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে এই সেক্টরের ভ্যালু না নেমে যায় তাহলে ভালো, আর যদি এর নিচে নেমে যায় তাহলে আবারও এই সেভেন্টি টু পয়েন্ট ফাইভ এই দিকটা আসতে পারে। তবে মার্কেট যেরকম হচ্ছে আমার মনে হয় যে এদিকে আসার সম্ভাবনা কম, এইখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি এরকম বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করে কোনো সেক্টর চার্ট অথবা কোনো স্টকে, তাহলে সেটা বাড়ার সম্ভাবনা থাকে এবং যতদিন যে জায়গা থেকে বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করে তার নিচে না নেমে যাচ্ছে ততদিন ভয়ের কোনো কারণ থাকে না। তাহলে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেটা নিয়ে যদি আমি আলাপ করি, আমি বিপিএমএল এর চার্টে আসলাম। বিপিএমএল এর বিষয়ে আমি গতকালই বলেছি আমার ভিডিওতে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এরপরে HAKKANIPULP, এই স্টকটা কিন্তু অনেক নিচে ছিল, সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ এই দিকটা থেকে বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সায় প্রাইস ক্লোজ করতে সক্ষম হয়েছিল। আর এখান থেকে এটা স্ট্রাগল করছে এবং মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে চলে এসেছে। এখন এটা যদি ছেষট্টি টাকা দশ পয়সার নিচে নেমে যায় তাহলে এটা আরো অনেক নিচে, সেক্ষেত্রে ষাট টাকার ঘরে চলে আসতে পারে। আর যদি ছেষট্টি টাকা দশ পয়সার নিচে প্রাইস ক্লোজিং না করে তাহলে এটা উপরে যাওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে আবার বাহাত্তর তিয়াত্তর টাকা পর্যন্ত HAKKANIPULP যেতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি কেউ এন্ট্রি নিয়ে থাকেন তাহলে তার স্টপ লস হবে ছেষট্টি টাকা দশ পয়সা লেভেলের নিচে নেমে গেলেই স্টপ লস নিতে হবে। আর যদি তার উপরে ক্লোজিং করে, যতদিন উপরে থাকবে ছেষট্টি টাকা দশ পয়সার ততদিন এই হক্কানি পাল্পে থাকা যাবে। এরপরে KPPL, এই স্টকটা কিন্তু আপনারা জানেনই যে এই স্টক গত বছর বেশ ভালো প্রাইস র্যালি করেছে, এবছরেও চার গুণ প্রফিট দিয়ে ফেলেছে। তারপরে এটা রিটেস্টে আছে এবং এখানে আমার মনে হয় যে উপরে যারা টেনে নিয়ে গেছে তারা এখানে রিলিজ হওয়ার একটা চেষ্টা করছে। এখন এটা নিচে আসতে দিচ্ছে না, তবুও আবারও এইখানে ওই একই প্যাটার্ন ক্রিয়েট করেছে। এই জায়গাটা দেখেন, বুলিশ হারামি প্যাটার্ন বলা হয় এটাকে। তাহলে এই বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করলে যেটা হয়, ওই স্টকটা পজিটিভ হয় এবং যতদিন পর্যন্ত যেখান থেকে বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট হলো তার নিচে না নামে ততদিন সেই স্টকটাতে থাকা যায় বাই সেলে। তাহলে এই KPPL এ কতদিন থাকবেন? যতদিন বাইশ টাকা চল্লিশ পয়সার নিচে অথবা বাইশ টাকা পঞ্চাশ পয়সার নিচে প্রাইস নেমে না যাচ্ছে ততদিন এই KPPL এ থাকা যাবে। আর যদি বাইশ টাকা পঞ্চাশ পয়সার নিচে এর প্রাইস চলে আসে তাহলে অবশ্যই এখান থেকে সেল দিয়ে বের হয়ে যেতে হবে। আর এখানে আরো একটা অ্যালার্মিং বিষয় আছে, সেটা আমি আপনাদেরকে বলি একটু, যারা এই স্টকটাতে আছেন তারা আমার মনে হয় যে সতর্ক হতে পারবেন। এইখানে যে হাইটা ক্রিয়েট করেছিল তেত্রিশ টাকা উপরে বা তেত্রিশ টাকা দশ পয়সা, এখন তারপরে আঠাশ টাকা পর্যন্ত গিয়েছিল একটা ডাউন ট্রেন্ডের পরে এই বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করার পরে KPPL. এখন এই জায়গাটা যেখানে আঠাশ টাকা দশ বিশ পয়সা থেকে ডাউন হয়েছে, এখান থেকে পজিটিভ হয়ে যদি এইটা ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে এই স্টকটা কিন্তু ডিপ কারেকশনে চলে যাবে এবং সেক্ষেত্রে এর প্রাইস কিন্তু আবার এই অনেক নিচে চলে আসতে পারে। কত দূর আসবে ওইটার প্রেডিকশনটা দেওয়া যাচ্ছে না, ওইটা দিনে দিনে যখন কমতে থাকবে তখন বলা হবে। এখন আপাতত মাথায় রাখতে হবে যে বাইশ টাকা পঞ্চাশ পয়সা নিচে যতদিন না আসছে ততদিন এই স্টকটাতে থাকা যাবে। এরপরে maguraplex, যেটা paperpro ছিল সেটার নাম হয়েছে maguraplex পিএলসি, আপনারা জানেন। এই স্টকটা কিন্তু এইখানে খেয়াল করতে হবে আপনাদেরকে, আমি এটা দেখানোর জন্য একটা ড্রয়িং করেছি, এই জায়গাটাই আপনারা খেয়াল করবেন। এখানে কিন্তু একটা বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং এই বুলিশ হারামি প্যাটার্ন যখন ক্রিয়েট করে তখন এর আরএসআইটা কোথায় আমরা দেখি, তখন এর আরএসআই ছিল থার্টির ঘরে। তাহলে থার্টির ঘরে এসে একটা বুলিশ হারামি প্যাটার্ন যখন ক্রিয়েট করে কোনো একটা স্টক অথবা কোনো সেক্টর অথবা ইন্ডেক্স, সেটা উপরে যাওয়ার ইঙ্গিত দেয়। তবে একশো পার্সেন্ট উপরে যাবেই বিষয়টা এরকম না, নাও যেতে পারে, তবে যাওয়ার সম্ভাবনাটা সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট। তাহলে paperpro বা maguraplex পিএলসি এই স্টকটা যেহেতু এখানে বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং যতদিন এই স্টকটা খেয়াল করতে হবে যে উনআশি টাকা ষাট পয়সার নিচে নেমে না যাচ্ছে, যদি আরো কম আপনারা ধরেন তাহলে আর একটু ভালো হয়, সেক্ষেত্রে আশি টাকা, আশি টাকার নিচে যতদিন নেমে না যাচ্ছে ততদিন এই maguraplex পিএলসি তে এখন বাই করলে থাকা যাবে। আর এটা বাইং পজিশনে আছে, চাইলে কেউ এটা বাই করতে পারেন। আর এই স্টকটার নাম চেঞ্জ করার পরে এটা নব্বই বিরানব্বই টাকা থেকে নিচে চলে এসেছে। আর খেয়াল করবেন যে এই জায়গাটা যদি এই জায়গাটা ব্রেক করে উপরে যায় তখন আবার এই আশি একাশি টাকায় আসার সম্ভাবনা থাকবে না, সেক্ষেত্রে নব্বই বিরানব্বই টাকা থেকে আবার সে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে। যাই হোক, এরপরে MONOSPOOL পেপার, এই MONOSPOOL পেপার স্টকটাও কিন্তু বুলিশ হয়েছে এবং পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। তাহলে এই জায়গাটা যদি আপনারা একটু দেখেন যে গতকাল অর্থাৎ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ একটা পিনবার ক্রিয়েট করেছে বড় একটা বডি দিয়ে। আর এ ধরনের পিনবার যদি ক্রিয়েট করে একটা সাপোর্ট লেভেল বা নিচের দিকে এসে, সে সময় আরএসআই যদি অনেক নিচে থাকে তাহলে সেই স্টকটা পজিটিভ হবার ইঙ্গিত দেয়। হয় দুই তিন দিন পজিটিভ থাকলেও নেগেটিভ পজিটিভ করে পজিটিভ থাকবে, এই ইঙ্গিতটাই দেয়। তাহলে এখন এই স্টকটাও এই মনোস্পুল পেপারও এন্ট্রি নেয়ার মতো একটা জায়গায় আছে। যদি আপনারা এখানে কেউ এন্ট্রি নেন তাহলে একটা জিনিস আপনাদেরকে এখানে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই গ্রিন ক্যান্ডেলটার নিচের বডিটা, অর্থাৎ যতদিন ছিয়ানব্বই টাকার নিচে নেমে না যাচ্ছে MONOSPOOL পেপার ততদিন এন্ট্রি নিলে ছিয়ানব্বই টাকা হবে স্টপ লস। আর উপরে যদি যায় তাহলে এইটা একশো সাত আট টাকা এই দিকটা পর্যন্ত যেতে পারে এখান থেকে। আর এইটা ব্রেকআউট যদি করতে পারে তাহলে হয়তো তার উপরে যাওয়ার একটা সম্ভাবনা। তবে যদি একশো আট টাকা দশ টাকা এর উপরে ক্লোজিং দেয় তখন কোথায় যাবে এইটা বলা যাবে। তার আগে স্টপ লসের কথা মাথায় নিয়ে এই স্টকটা এন্ট্রি নিলে নেওয়া যেতে পারে। এইটার স্টপ লস কত? ছিয়ানব্বই টাকা বিশ পয়সা। এরপরে SONALIPAPER, এই স্টকটাও কিন্তু এখানে আপনারা খেয়াল করেন, এই স্টকটা ভালো একটা ইপিএস আসার পরে এখানে একটা মর্নিং স্টারের মতো প্যাটার্ন ক্রিয়েট করে অনেক উপরে গিয়েছিল, অনেক উপরে বলতে একশো সাতষট্টি টাকা। আর এখানে প্রাইস র্যালি শুরু করেছিল ছাব্বিশ টাকা, একশো ছাব্বিশ সাতাশ টাকা এই দিকটা থেকে। আর এইখানে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে এইটা ক্লিন বুলিশ হারামি প্যাটার্ন। এরকম যদি হয় তাহলে সেই স্টকটা বুলিশ হওয়ার ইঙ্গিত দেয় বা পজিটিভ থাকার ইঙ্গিত দেয়। তবে শতভাগ যে পজিটিভ থাকবে এটা কিন্তু মাথায় নেওয়া যাবে না, কারণ যে স্টকগুলাতে স্মার্ট মানি থাকে, যারা স্টকের প্রাইস কমায় বাড়ায়, তারা এইসব ক্ষেত্রে পাজল করে দেয় সাধারণ বিনিয়োগকারীদের। এই বিষয়গুলি মাথায় রাখবেন। আর এইখানে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে, যদি সোনালী পেপারে কেউ এন্ট্রি নেন এবং এটা যদি একশো পঁয়তাল্লিশ টাকার নিচে নেমে যায় তাহলে অবশ্যই এটা স্টপ লস নিয়ে ক্যাশ ফ্রি করতে হবে। আর যতদিন এইখানে গ্রিন ক্যান্ডেলটা বলি একশো সাতচল্লিশ টাকার উপরে থাকবে ততদিন সোনালী পেপারে থাকা যাবে এবং এটা একটা ভালো গেন দিতে পারে। এই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা যদি আমরা দেখি, গতবার দেখেন চল্লিশ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। আর এর ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা একটু দেখি তাহলে দেখেন যে গত দুই হাজার একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এটা চল্লিশ পার্সেন্ট দিয়েছে। ডিভিডেন্ড হিস্ট্রি তুলনামূলক ভালো, তবে এটার যে ইপিএস ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টারে যেটা লস করেছিল সেকেন্ড কোয়ার্টারে কিন্তু সেটা গেইন করেছে। আর থার্ড কোয়ার্টারের ইপিএস গত বছর ছিল মাইনাস, তাহলে এই মাইনাসটা যদি এইবার প্লাস হয়ে যায়, যেহেতু সেকেন্ড কোয়ার্টারের ইপিএস অনেক পজিটিভ, তাহলে থার্ড কোয়ার্টারে আমার মনে হয় ব্যবসা ভালো যাওয়ার কথা। কারণ এই সময় স্কুল কলেজের একটা সেশন শেষ হয়ে নতুন আর একটা সেশন শুরু হয়। যেহেতু paper and printing, paper processing সেক্টরের স্টক, তাহলে এই সময়টা এদের একটা ভালো ব্যবসার সময় যাওয়ার কথা। আর সেটা যদি হয় এবং থার্ড কোয়ার্টারের ইপিএস যদি পজিটিভ হয় তাহলে এই সোনালী পেপারের প্রাইস কিন্তু যে জায়গায় এখন আছে, অর্থাৎ একশো উনপঞ্চাশ টাকা দশ পয়সা ক্লোজিং করেছে, এই জায়গায় থাকবে না। আর এখানে আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে যেহেতু এখানে একটা বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে, সেদিন আরএসআই ছিল ফর্টি ওয়ানে, তাহলে এইটা যদি এই জায়গা থেকে নেমে না যায়, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ এর নিচে যদি নেমে না যায়, তাহলে এই স্টকটা এখন বাই করলে থাকা যাবে এবং যতদিন একশো পঁয়তাল্লিশ টাকার নিচে না নামবে ততদিন এখানে বাই সেলে থাকা যাবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের চার্টগত দিক থেকে কি অবস্থা আছে, সেখানে এন্ট্রি নিলে কি অবস্থা হতে পারে, পেপার এন্ড প্রিন্টিং সেক্টরের MONOSPOOL পেপার, maguraplex এগুলা কেনার মতো জায়গায় আছে। HAKKANIPULP ও একটা ভালো জায়গায় আছে, যেহেতু স্মার্ট মানি আছে হক্কানি পাল্পে, সেখানে অনেক রিস্ক যারা নিতে চান তারা সেই স্টকে বিনিয়োগ করলে করতে পারেন, বা দুই তিন তিন দিন চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহের জন্য যদি এন্ট্রি নিতে চান তাহলে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি আমার ভিডিও আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।